আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের দেখাবো গরমের প্রিয় একটি খাবার, ছোট বড় সবারই পছন্দ আইসক্রিম, তরমুজের ললি। একদম দোকানের মতোই পারফেক্ট হয়েছে। চলেন বানানো দেখে নেই। বানানোর জন্য আমি এখানে তরমুজ নিয়ে নিয়েছি। আমি এরকম ছোটো বাটি এক বাটি পরিমাণ তরমুজ নিয়ে নিয়েছি। তো তরমুজটাকে এখন আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে রস করে নেব। তো আমি যে জুসটা বের করে নিয়েছি, একটা ছাঁকনির সাহায্যে সেঁকে নেব যাতে তরমুজের বীজটা আলাদা হয়ে যায়। তো বাকি যে তরমুজটুকু ছিল আমি সেটুকু একইভাবে ব্লেন্ড করে নিয়ে আসবো। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এখন এটাও একভাবে সেঁকে নেব। তো এখানে কিন্তু এরকম রেখে দিলে অনেক সময় লাগবে, তার জন্য একটা চামচের সাহায্য করলে আরও ভালো হয়, দ্রুত সেঁকা হয়ে যায়। দেখেন বীজ তারপর যা যা থাকে এগুলো সব কিন্তু সেঁকা হয়ে যায়। আমি সব কিছু ছেঁকে নিয়ে এসেছি, এরকম বীজটা আলাদা করে নিয়েছি, এটা ফেলে দিব। আর আমার এখানে 2 মগের মতো রস হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা, 3 চামচ চিনি আর গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 1 চামচ, আর লবণ দিচ্ছি খুবই সামান্য 1 চিমটির মতো। এখন শুকনো উপকরণগুলো খুব ভালো মতো মিশিয়ে নিব যেন কোনো লামস না থাকে। তারপর আমি চুলাটা অন করে দিব। চুলাটা অন করে দিয়ে এখন অনবরত একভাবে নেড়ে যাব। নাড়া বন্ধ করলে কিন্তু নিচে দলা পেকে যেতে পারে। এখন এটাকে খুব ভালো মতো নেড়ে নেব। 5 থেকে 6 মিনিটের মতো জাল করলেই দেখবেন এটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এরকম ঘন হয়ে আসবে, কালার একটু চেঞ্জ হয়ে যাবে। তখন আমি আরও 2-3 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব আর একটু ঘন করে নেব। ঘন করে নিয়ে তারপর আমি চুলাটা অফ করে দিয়ে এটাকে ঠান্ডা হতে দিব। আমার এটা ঠান্ডা হয়ে গিয়েছে, আমি চলে আসলাম। এখন এটা আইসক্রিমের মোল্ডে ঢেলে নেব। আমি আইসক্রিম বানানোর জন্য আজকে এরকম একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দসই যেরকম মোল্ড নিতে পারেন বা ছোটো কাপেও রাখতে পারেন। তো এখন আমি এটাকে মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, যদি ভালো লাগে একটি লাইক করে শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। তো আমার সবগুলো মোল্ডে ঢালা হয়ে গেছে। আমি কিন্তু এখন এগুলোকে ডিপে রেখে দেব 6 থেকে 7 ঘন্টার জন্য। আপনারা সারা রাতের জন্য রাখতে পারেন। আমি এগুলো ডিপে রেখে দিয়েছি 6-7 ঘন্টার জন্য। আর এখন এই যে বের করে নিয়ে এসেছি, দেখেন 7 ঘন্টার পরে একদম বরফ হয়ে গিয়েছে। এখন আমি এগুলো আপনাদের খোলাও দেখিয়ে দিব। এখন টানাটানি করলে কিন্তু উপর থেকে কাঠিটা চলে আসবে, আইসক্রিমটা আসবে না। তার জন্য এভাবে করে কলের নিচে 25 থেকে 30 সেকেন্ডের জন্য এরকম কলটা ছোট হালকা করে পানি একটু দিলেই দেখবেন এটা বের হয়ে আসবে। দেখেন 30 সেকেন্ড পরে টান দিলেই আইসক্রিমটা সুন্দর মতো উঠে আসছে। আমার তৈরি হয়ে গেল মজাদার আইসক্রিম, তরমুজের আইসক্রিম। আর এই ময়দাটা দেওয়ার জন্য কিন্তু এটার বরফ বরফ হবে না। সাধারণ যদি ময়দা না দিয়ে বানানো হয় তাহলে কিন্তু দেখবেন একটু বরফের দানা দানা থাকে, আর এরকম একটু ময়দা বা আটা দিয়ে নিলে কিন্তু এটার বরফের দানা থাকে না। তো কেমন হলো আমার আজকে ভিডিওটি কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। আসসালামু আলাইকুম।